মহিলা মুখ্যমন্ত্রী আসলে পিতৃতন্ত্রেরই মুখ।
এরপরে মুখ্যমন্ত্রী বলবে মেয়েদের খাবার খাওয়া উচিত নয়, তারপরে বলবে মেয়েদের স্নান করা উচিত নয়, তারপরে বলবে মেয়েদের তো রাত্রির বেলায় নিঃশ্বাস নেওয়া উচিত নয়।
এই দেশ, এই রাজ্যের দিন নারীদের, রাত নারীদের, তারা ঠিক করবে কখন বেরোবে।
দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাতে না বেরানোই উচিত, বিশেষত ছোট মেয়েদের রাতে না বেরোনোই উচিত। এই মন্তব্যকে নিয়ে যখন নিন্দার ঝড় রাজ্য জুড়ে, তখন রাত দখল নারী ট্রান্স কুয়ার ঐক্যমঞ্চের তরফে ফের রাত দখলের ডাক। আমরা জানি আরজিকর কাণ্ডের সময় তারা গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দোই আগস্ট রাতে রাত দখলের ডাক, রিক্লেম the নাইটের ডাক তারা দিয়েছিলেন। সে ফের তারা আবার রাত দখলের ডাক দিয়েছেন। ঠিক কি বক্তব্য তাদের, কি দাবি তারা রাখছেন, শুনবো তাদের মুখ থেকে।
দু হাজার এগারো সালের আগেও ভিকটিম ব্লেমিং ছিল, কিন্তু মানে এটা তো একটা সাংস্কৃতিকভাবে আমাদের মধ্যে ঢুকে আছে যে মেয়ে মেয়েরাই মেয়েদের ধর্ষণের জন্য দায়ী, মানে মেয়েরা নিজেরাই দায়ী, যে ভিকটিম সেই দায়ী। কিন্তু দু হাজার এগারোর পর থেকে আমরা একটা অভূতপূর্ব ব্যাপার দেখছি যে লুকিয়ে চুরিয়ে তো নয় বটেই, এমনকি সাধারণ মানুষের বা ছোট স্তরের নেতাদের মুখেও শুধু নয়, রাজ্যের একেবারে মাথা যিনি, তার তরফ থেকে বারবার ভিকটিম ব্লেমিং এর মানে ভিকটিম ব্লেমিং এ দুষ্ট যে কথাবার্তা সেগুলো আসছে। এটা শুরু হয়েছে একেবারে কামদুনি বলুন, কামদুনিতেও বলা হয়েছিল এত রাতে কেন সে পড়াশুনো করে ফিরছিল। সুজের জর্ডানকে তো যাচ্ছে তাই রকমের স্লাট শেমিং করা হয়েছিল, সে পাবে কেন গিয়েছিল। সেখান থেকে শুরু করে এমনকি একটা নাবালিকা মেয়ে হাঁসখালিতে যখন ধর্ষিত হয়েছে তখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী নিজে, অত্যন্ত মানে আক্ষেপের বিষয় যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে তার তো সম্পর্ক ছিল, ওদের মধ্যে রিলেশন ছিল, কোট আনকোট, যেন রাতে বেরোলে বা রিলেশন থাকলে ধর্ষণ করে দেওয়াই যায়। তো আমাদের বক্তব্য তো চিরকাল এটাই ছিল যে আমি রাতে বেরোই, দিনে বেরোই, যে পোশাকেই বেরোই, যে কাজেই বেরোই, আমি হয়তো অভয়ার মতন ডিউটি করতে বেরোতে পারি, আবার হয়তো নির্ভয়ার মতন সিনেমা দেখতেও বেরোতে পারি, বা এই দুর্গাপুরের মেয়েটির মতন খেতেও বেরোতে পারি। আমি একা থাকি, বাবা মার সঙ্গে থাকুক, প্রেমিক সঙ্গে থাকুক, যাই হোক না কেন এবং যে সময় হোক না কেন, প্রশাসনের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেওয়া, মেয়ে ট্রান্সকোয়ার মানুষদের নিরাপত্তা দেওয়া। তো এই যে একটা ভিকটিম ব্লেমিংয়ের ঐতিহ্য তৃণমূল চিরকাল দেখিয়েছে, একেবারে তাদের যে যে মাথা তার কাছ থেকে শুরু করে সেটা তারপরে একেবারে নিম্ন স্তর পর্যন্ত সবাই তারা ভিকটিম ব্লেমিং এক সুরে করে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই মহিলা মুখ্যমন্ত্রী আসলে পিতৃতন্ত্রেরই মুখ। ফলে এই যে লিঙ্গ আন্দোলন যা শুরুই হয়েছিল সন্দীপ ঘোষের একই রকম বক্তব্য থেকে যে রাতে সে কেন একা ছিল, তো সেই লিঙ্গ আন্দোলন যে এখন চলবে, লাগাতারভাবে চলবে, প্রত্যেকটা ভিকটিম ব্লেমিং এর পরে এরকম ডাক, রাত দখল করার ডাক যে দেওয়া হবে সেটাই স্বাভাবিক।
এরপরে মুখ্যমন্ত্রী বলবে মেয়েদের খাবার খাওয়া উচিত নয়, তারপরে বলবে মেয়েদের স্নান করা উচিত নয়, তারপরে বলবে মেয়েদের তো রাত্রির বেলায় নিঃশ্বাস নেওয়া উচিত নয়। এটাই বলবে। নিঃশ্বাস নিলে যদি বুঝতে পারে যে তুমি জীবন্ত, তাহলে তোমাকে রেপ করে দেওয়া হবে, ঠিক আছে। আর ভিকটিম ব্লেমিং, আমরা যদি ভালো করে ইতিহাসে দেখি, ভিকটিম ব্লেমিং তখনই হয় যখন তারা তারা সেই ক্রাইমটাকে কোনো না কোনোভাবে ডিরেক্টলি ইনডিরেক্টলিভাবে প্রশ্রয় দিচ্ছেন। এবং আর এই ঘটনাটিকে তো, এই ঘটনা বা কসবার যে ঘটনাটা ঘটেছে মাঝখানে, এগুলো থেকে বোঝাই যাচ্ছে যে যারা করছেন তারা একটা বিশেষ রাজনৈতিক দল, মানে ওনার দল, মুখ্যমন্ত্রীর দল, তৃণমূল কংগ্রেসের দলটার আইডিওলজি হচ্ছে ভাই মেয়েদেরকে রেপ করো। তো সেখানে গিয়ে উনি ভিকটিম ব্লেমিংটা করছে because উনি ক্রিমিনালদেরকে প্রশ্রয় দিচ্ছেন।
আমরা গত বছর নয় আগস্ট দু হাজার চব্বিশের পর এটা শুনেছিলাম, সরকার এবং সব একদম সর্বোচ্চ স্তর থেকে বলা হচ্ছে মেয়েরা রাত্রেবেলা কাজ করবে না। আমরা এবছর শুনছি মেয়েরা রাত্রেবেলা বেরোবে না। অর্থাৎ সরকারের, প্রশাসনের কোনো ভূমিকার পরিবর্তন হয়নি, আর বারে বারে নারীরা নির্যাতিতা হচ্ছেন। কিন্তু আমরা তাই প্রতিবাদ করে বলতে চাই, এই দেশ, এই রাজ্যের দিন নারীদের, রাত নারীদের, তারা ঠিক করবে কখন বেরোবে। আর সরকার প্রশাসনের দায়িত্ব তাদের সুরক্ষা দেওয়া। শুধু ক্যাম্পাস না, ক্যাম্পাস, ক্যাম্পাসের বাইরে, এই রাস্তা, এই শহর, এই গ্রাম, সর্বত্র প্রশাসনের দায়িত্ব নারীদের সুরক্ষা দেওয়া। এবং তারা রাত্রে দিনে যখন প্রয়োজন মনে করবে তারা কাজে বেরোবে, এটাই আমরা বলতে চাই।
পড়শি রাজ্য, এই রাজ্য, আমি না মেয়েদেরকে এই সমস্ত থেকে বার করিয়ে, মেয়েদেরকে এই সমস্ত কিছু থেকে বের করে আমি জাস্ট একটা আইডেন্টিটি হিসেবে দেখছি একটি মেয়ে, তার কোনো ন্যাশনালিটি দেখছি না, কিছুই দেখছি না, ঠিক আছে। সেই একটা মেয়ে পড়তে এসেছিল কিনা সেটাও, একটি মেয়ে রাত্রিবেলায় বেরিয়েছে, সেখানে সে যদি সুরক্ষা না পায়, তার মানে সেই স্টেটের, সেই জায়গার, সেই ওইখানকার গভর্নমেন্ট যাকে তোমার ভোট দিয়ে মানুষে জিতিয়েছে, সে কতটা ইম্পর্টেন্ট, কতটা অক্ষম যে সেই সে ওখানে সুরক্ষা দিতে, বেসিক রাইটসগুলো দিতে পারছে না। এবার আসি যে তুমি যখন politics এর কথা যাচ্ছে, জিও politics এর কথা, পড়শি রাজ্যের কথা, সেখানে গিয়ে এটা তো সত্যি একটা বাজে বার্তা। এবার এইগুলো থেকে ওই পড়শি রাজ্যের গভর্নমেন্ট কিন্তু ওইখানে গিয়ে ওই রকমভাবেও এটা মানে না করবে কি, it just an assumption কি বলতে পারে যে এই রাজ্যে, তার মানে এই রাজ্যে মানুষ আর পড়তে আসবে না, এই রাজ্যে মানুষ আর কাজ করতে আসবে না, কোথাও গিয়ে ইকোনমিটা গিয়ে, আমাদের এই রাজ্যে এমনিতেই তো ইকোনমি নেই, এই রাজ্যের মানুষই ছেড়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখান থেকে অন্য কোথাও, আমি বেরিয়ে যাব কিছুদিন পরে। সেখানে গিয়ে ইকোনমি তো অন্যদিকে যাচ্ছে। আমি ইকোনমির কথায় কেন এলাম, বলবে যে তুমি মেয়েদের নিরাপত্তা থেকে ইকোনমির কথায় কেন এলে, কারণ উনি তো সব জায়গায় দেখাচ্ছে যে কলকাতা, কলকাতায় কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল খুব ভালো গ্রো করছে, এত ভালো ট্রেড, এত কিছু। সেখানে গিয়ে মানুষ যদি বেসিক রাইটসটাই না পায়, এর বেসিক রাইটস না হলে কোনো বড় বড় কোম্পানিও এখানে তোমার এসে আর শিল্প করবে না। উনি যে শিল্পের অজুহাত দেখিয়ে ক্ষমতায় এসেছিলেন।
এই রাত্রে কেন বেরিয়েছে এই কথাটা যদি বলা না হয় তাহলেই প্রথম নিরাপত্তাটা তৈরি হয়। অর্থাৎ মেয়েরা রাত্রে বেরুতে পারে, সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের, এইটা প্রথম মেনে নেওয়া দরকার। দ্বিতীয়ত, কোনো ঘটনা ঘটার আগে প্রতিরোধ করার দায়িত্ব থাকে সরকার, প্রশাসন এবং পুলিশের। তাদের নিয়মিত যে কাজ, সেই কাজ যদি করে তাহলে এই ঘটনা ঘটবে না। অর্থাৎ রাজ্যের যারা অপরাধ করে, অপরাধী, যারা ধর্ষক, যারা খুনি, যারা বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়, তাদের কাছে যদি এই বার্তা যায়, যদি কোনো অপরাধ করো তাহলে তোমাদের শাস্তি হবে, বিচারের আওতায় আনা হবে, তোমাদের বিরুদ্ধে ঠিকমতো তদন্ত করা হবে, তাহলে তারা বার্তা পায় যে এই রাজ্যটা ধর্ষক, খুনিদের, অপরাধীদের নয়। এইখানে যারা নির্যাতিত হচ্ছেন তাদেরকে দোষ দেখে কখনো তাদের পোশাক, কখনো তাদের কখন বেরিয়েছে, তারা কেন বেরিয়েছে, এইসব কথা বলার মধ্যে দিয়ে আসলে অপরাধীদেরকেই সমর্থন করা হয়ে যায়, তাই অপরাধ বাড়ছে।